সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আজ Future Lies in Present তৃতীয় অংশে রয়েছি। আজকে আমাদের সামনে বইতে একটা গল্প রয়েছে, আমরা এই গল্পটা পড়ব। গল্পটা পড়ার পরে এখান থেকে নাউনগুলো খুঁজে বের করব এবং তারপরে পরের পৃষ্ঠায় দুইটা কলাম আছে, সেই কলামের বাম পাশে সেই নাউনগুলোর নাম লিখব। তাহলে চলো আমরা কাজ শুরু করি।
Future lies in present. One day, a cowboy was taking his cows to get to the nearest field. On his way, he met an old wise man with an umbrella. He was a unique man. He used to give advice to the villagers. The villagers came to him regularly for advice. Seeing the man, the cowboy asked him for advice for his future. While talking to the man, the cowboy lost his concentration on the cows and therefore, they got scattered, running here and there, in different directions. The old man smiled and said, "Take care of the cattle before you seek advice." But the cowboy couldn't understand. "Would you please explain it?" he asked the wise man. The wise man told the cowboy, "Your present leads you to the future."
তোমরা এতক্ষণ নিশ্চয়ই গল্পটা মনোযোগ দিয়ে শুনেছ এবং নিজেরাও পড়েছ। তাহলে এবার আসো এই গল্পের মধ্য থেকে কিছু ইম্পর্টেন্ট কিওয়ার্ড আমরা অর্থসহ জেনে নেই। প্রথমেই দেখো রয়েছে কাউবয়। কাউবয় মানে যে গরু চড়ায়, মাঠে যে গরু নিয়ে গিয়ে ঘাস খাওয়ায় বা গরু চড়ায় তাকে বলে কাউবয়। আমরা কিন্তু কাউবয় সবাই চিনি, চিনি না? কাউবয়কে আমরা সবাই চিনি। এরপরে আছে দেখো কাউ। কাউ মানে গরু, আমরা সবাই জানি। আর কাউজ হলো গরু এর প্লুরাল নাম্বার। এরপরে রয়েছে দেখো নিয়ারেস্ট। নিয়ারেস্ট মিন্স অধিকতর নিকটে, মানে সবচেয়ে কাছে, সবচেয়ে কাছে যেটা সেটাকে নিয়ারেস্ট বলে। এরপরে রয়েছে দেখো আমব্রেলা। আমব্রেলা আমরা কিন্তু সবাই চিনি। আমব্রেলা মানে কি? আমব্রেলা মানে ছাতা, আমব্রেলা মানে ছাতা। এরপরে দেখো ইউনিক। ইউনিক মানে যার কোনো তুলনা হয় না, অতুলনীয়। ইউনিক মানে অতুলনীয়, একক। He was a unique man মানে সে ছিল একজন অন্যরকম মানুষ। He used to give advice to the villagers, সে গ্রামবাসীদেরকে advice দিত। তাহলে দেখো অ্যাডভাইস, অ্যাডভাইস মানে হলো উপদেশ দেওয়া। অ্যাডভাইস মানে কি? অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া। এখানে অবশ্য গিভের পরে আছে, তাই অ্যাডভাইস এখানে নাউন হিসেবে বসেছে। এরপরে দেখো আছে ভিলেজার্স। ভিলেজার্স মানে যারা গ্রামে বাস করে। তারপরে দেখো রেগুলারলি মানে নিয়মিতভাবে, এটা অ্যাডভার্ব হিসেবে এখানে বসেছে, অর্থাৎ এই ভার্ব কেমকে মডিফাই করে, এটা বিশেষিত করে। ভিলেজাররা তার কাছে নিয়মিত আসতো। The villagers came to him regularly for advice. গ্রামবাসীরা তার কাছে নিয়মিত আসতো অ্যাডভাইসের জন্য। এরপরে দেখো, এরপরে আছে ফিউচার। ফিউচার মানে ভবিষ্যৎ, এটা তো তোমরা এমনিতেই জানতে আগে থেকেই, ফিউচার মানে হলো ভবিষ্যৎ। এরপরে দেখো, এরপরে রয়েছে হোয়াইল। হোয়াইল মানে কোনো কাজ করার সময়, যখন। While talking to the man মানে লোকটার সাথে কথা বলার সময়। তারপরে দেখো, the cowboy lost his concentration. Lost, lost মানে হারিয়েছিল, এটা LOSE lose এর পাস্ট ফর্ম মানে হারিয়েছিল। The cowboy lost his concentration. Concentration মানে হলো মনোযোগ, মনকে কোনো কাজে স্থির রাখাটা হলো কনসেন্ট্রেশন, ধরে রাখা। তাহলে কনসেন্ট্রেশন হলো মনোযোগ, কোনো কাজে মনকে স্থির রাখা বা ধরে রাখা। এরপরে দেখো, এরপরে রয়েছে, এরপরে দেখো, এরপরে আছে দেয়ারফোর। দেয়ারফোর মানে সুতরাং, দেয়ারফোর মানে সুতরাং। এরপরে আছে দেখো স্ক্যাটার্ড। স্ক্যাটার্ড মানে চারদিকে ছড়িয়ে পড়া, এলোমেলোভাবে ঘোরাঘুরি করা বা দৌড়াদৌড়ি করা। They got scattered মানে তারা, মানে তার গরুগুলো, আসলে এখানে দে মানে গরুগুলো, তার গরুগুলো চারদিকে ছড়িয়ে পড়েছিল, এলোমেলোভাবে দৌড়াদৌড়ি করছিল, এটা হলো স্ক্যাটারিং। আসলে they got scattered মানে তারা চারদিকে এলোমেলোভাবে ছড়িয়ে পড়লো গরুগুলো। তারপর দেখো আছে in different directions. In different direction, different direction মানে বিভিন্ন দিকে, ডিফারেন্ট ডিরেকশন মানে বিভিন্ন দিকে। তো ডিফারেন্ট মানে কি? ডিফারেন্ট মানে হলো আলাদা বা বিভিন্ন রকমের, ভিন্ন ভিন্ন হওয়া। তারপরে দেখো, এরপরে রয়েছে ডিরেকশন। ডিরেকশন মানে দিক, ডিরেকশন মানে দিক। এখানে আছে ডিরেকশনস মানে অনেক দিকে আসলে গরুগুলো ছড়িয়ে পড়েছিল, সেই জন্য তার প্লুরাল হিসেবে এখানে আছে ডিরেকশনস। এরপরে দেখো the old man smiled. Smiled মানে হেসেছিল, বৃদ্ধ লোকটা হেসেছিল, হাসলো। তাহলে স্মাইল এর পাস্ট ফর্ম হলো স্মাইল্ড, বৃদ্ধ লোকটা হেসেছিল। এরপরে দেখো, এরপরে রয়েছে ক্যাটেল। ক্যাটেল মানে গবাদি পশু। ক্যাটেল মানে কি? ক্যাটেল মানে গবাদি পশু। এরপরে রয়েছে সিক। সিক মানে খোঁজ করা বা চাওয়া, ওয়ান্টের সিনোনিম আর কি। ওয়ান্ট মানে চাওয়া, সিক মানেও চাওয়া। অ্যাডভাইস মানে উপদেশ, অ্যাডভাইস মানে উপদেশ, এটা আমরা মনে হয় আগেও জেনেছিলাম, হ্যাঁ আগেও জেনেছিলাম। অ্যাডভাইস হলো উপদেশ, তাই নতুন করে আবার বলবো না। এরপরে দেখো, এরপরে আছে আন্ডারস্ট্যান্ড। আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, কোনো কিছু বুঝতে পারা হলো আন্ডারস্ট্যান্ড। এরপরে দেখো এক্সপ্লেইন। এক্সপ্লেইন মানে হলো কোনো কিছু ব্যাখ্যা করে বলা। তুমি কিছু বোঝোনি বা আমি কিছু বুঝিনি, সেটা যদি কেউ বুঝিয়ে দেয় তাহলে সেটা হলো এক্সপ্লেইন করে দেওয়া। এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করে বলা। তারপরে দেখো he asked the wise man. The wise man told the cowboy Your present leads you to future. Present, দেখো এখানে প্রেজেন্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে হলো বর্তমান, প্রেজেন্ট মানে হলো বর্তমান সময়। লিড, লিড মানে হলো চালনা করা। এদিকে দেখো এখানে আছে ফিউচার, ফিউচার মানে হলো ভবিষ্যৎ, যা তোমরা সবাই অলরেডি জানো, কারণ আমাদের এই এক্সপেরিয়েন্সের নামই হলো your future lies in your present. তো তোমরা জানলে তাহলে অর্থগুলো। এবার আসো আমরা তাহলে নাউনগুলো খুঁজে বের করি। আমাদের এই গল্পটা শুরু করার আগেই একটা ইনস্ট্রাকশন ছিল 3.6-এ ছিল, read the following story in pairs or groups. First list the nouns in the left side column and then write the pronouns for the nouns in the right side column. মানে প্রথমে আমরা নাউনগুলো খুঁজে বের করব প্যাসেজ থেকে, তারপরে সেগুলো বাম পাশের কলামে লিখব। বাম পাশের কলামে সেগুলো লেখা হলে তারপরে ডান পাশের কলামে এই নাউনগুলোর প্রোনাউন লিখব। ঠিক আছে? তাহলে তোমরা জোড়ায় জোড়ায় বসে আগে নাউনগুলো খুঁজে বের করো, খুঁজে বের করে বাম পাশের কলামে লেখো। তারপরে কি করবে? তারপরে তোমরা এই নাউনগুলোর জন্য যে প্রোনাউন ব্যবহৃত হয় সেই প্রোনাউনগুলো তোমরা ডান পাশের কলামে লিখবে। তোমাদের কাজটাকে সহজ করার জন্য আমি তোমাদেরকে হেল্প করছি। প্রথমে দেখো রয়েছে আ কাউবয়। আ কাউবয় মানে একজন রাখাল। এরপরে দেখো আছে কাউজ। কাউজ মানে গরুগুলো, কাউ এর প্লুরাল নাম্বার। তারপরে কি আছে আমরা দেখি an old wise man. An old wise man মানে একজন বৃদ্ধ জ্ঞানী লোক, একজন বৃদ্ধ জ্ঞানী লোক। এরপরে আছে an umbrella. An umbrella, umbrella মানে তোমরা সবাই জানো, আমব্রেলা মানে কি? আমব্রেলা মানে ছাতা, তাই না? এরপরে a unique man. A unique man মানে একজন অতুলনীয় মানুষ, যার কোনো তুলনা হয় না। এরপরে আছে advice. advice মানে উপদেশ অথবা উপদেশ দেয়া। এখানে গিভ এর অবজেক্ট রূপে বসেছে, তাই এর মানে উপদেশ। এরপরে রয়েছে দেখো ভিলেজার্স। দেখো এরপরে রয়েছে ভিলেজার্স। ভিলেজার্স মানে গ্রাম এর অধিবাসী, ভিলেজার্স মানে গ্রামবাসী। এরপরে আবারও ভিলেজার্স আছে, তারপরে আছে আবারও advice আছে, রিপিট লিখবো না, এটা বলবো না। তারপরে আছে the man. এই the man কিন্তু আগের ওই ওয়াইজ ম্যানকেই বুঝিয়েছে। তারপরে দেখো এখানে the cowboy আছে, এটাও কিন্তু দ্য কাউবয়ও কিন্তু এটা রিপিটেড শব্দ, আমরা এটাও লিখবো না।
এরপরে আছে আবারও advice আছে। advice আমরা আগেই বলেছিলাম যে উপদেশ, এটা আমরা লিখবো না এখন। এরপরে আছে ফিউচার। এরপরে দেখো, এরপরে আছে ফিউচার। ফিউচার মানে কি? ফিউচার মানে তোমরা আগেও শুনেছো, ফিউচার মানে হলো ভবিষ্যৎ। হ্যাঁ, ফিউচার। এরপরে আমরা দেখছি, এরপরে আবারও the man আছে। এই the man মানে আগের লোকটাকেই বুঝিয়েছে, যেহেতু এটা দিয়ে আগের লোকটাকেই বুঝিয়েছে, আমরা আগেও লিখেছি, তাই এখন আর লিখবো না। আবারও the cowboy আছে, কাউবয় মানে আগের সেই কাউবয়কেই বুঝিয়েছে এবং লিখেছি, তাই আর লিখবো না। এরপরে কনসেন্ট্রেশন মানে হলো মনোযোগ, এটা একটা গুণের নাম বা বলতে পারো এটা একটা মনের অবস্থার নাম। তারপরে the cows মানে গরুগুলো, আগেও কিন্তু কাউজ ছিল, এই কাউজই কিন্তু the cows. তারপরে দেখো আছে হলো ডিফারেন্ট ডিরেকশনস, ডিফারেন্ট হলো অ্যাডজেক্টিভ, ডিরেকশনস হলো নাউন। ডিরেকশনস মানে নানান দিক থেকে বা নানান দিক, বিভিন্ন দিক। The old man smiled and said, এরপরে দেখো এখানে কি আছে, the old man. The old man কিন্তু আগের ওই ওল্ড ওয়াইজ ম্যানকেই বুঝিয়েছে, তাই আমরা এটা লিখবো না এখন, যেহেতু আগে প্রায় সেম জিনিসই লিখেছি, তাই এখন আর এটা লিখবো না। এরপরে দেখো the cattle, the cattle, cattle মানে গবাদি পশু, the cattle. এরপরে দেখো রয়েছে advice. আমরা তো advice আগেই শুনেছি, আগেই জানি আমরা advice মানে উপদেশ, তাই এটা আমরা এখন আর লিখবো না। এরপরে আছে দেখো কাউবয়, কাউবয় তো রিপিট, কাউবয় আমরা আগেই বলেছিলাম, কাউবয় মানে হলো রাখাল, আমরা আগেই বলেছি, তাই ওটা লিখবো না। এরপরে কি আছে আমরা খুঁজে দেখি। এরপরে আছে the wise man. The wise man তো আগের ওই লোকটাকেই বুঝিয়েছে, তাই আমরা এটাও রিপিট করে আবার লিখবো না, কারণ উত্তর একই আসবে, তাই বারবার লিখে রিপিটেশনের কোনো দরকার নেই। এরপরে দেখো the wise man, এটাও আগের ওই ম্যানকেই বুঝিয়েছে, আবার দ্য কাউবয়ও তাই আগের কাউবয়কেই বুঝিয়েছে। কিন্তু এখানে দেখো your present, present মানে হলো তোমার বর্তমান, বর্তমান সময়ের নাম প্রেজেন্ট, your present, তাহলে প্রেজেন্ট এটা noun, your present leads you to the future. আমরা ইতোমধ্যেই নাউনগুলো খুঁজে বের করে ফেলেছি। আমরা দেখি কি কি খুঁজে বের করলাম। আমরা বের করলাম a cowboy, cows, an old wise man, an umbrella, a unique man, advice, the villagers, তারপরে ফিউচার, কনসেন্ট্রেশন, ডিরেকশনস। তাছাড়াও আমরা পেলাম ক্যাটেল, আন্ডারস্ট্যান্ড, তারপরে প্রেজেন্ট, এগুলো আমরা খুঁজে পেলাম। আসো তাহলে আমাদের যেহেতু খুঁজে বের করা শেষ হয়ে গেছে, আমরা তাহলে এবার কলামে আমরা এগুলো বসিয়ে ফেলি। তোমরা সবাই নিশ্চয়ই বই নিয়ে পড়তে বসেছো, ক্লাস নিশ্চয়ই বই সামনে নিয়ে করতেছো। তাহলে তোমরা পেন্সিল দিয়ে বইয়ের বাম পাশের কলামে এই নামগুলো লিখে ফেলো। তা সম্ভব না হলে তোমরা খাতায়ও ছক টেনে এই নামগুলো লিখে ফেলতে পারো। তাহলে আসো আমরা সবাই একসাথেই কাজটা করে ফেলি। আসো, আমরা ইতিমধ্যে বাম পাশের কলামে আমরা যে নামগুলো আন্ডারলাইন করলাম বা দাগালাম বা হাইলাইট করলাম, সেই নামগুলো আমরা লিখে ফেলেছি। এখন আমরা ডান পাশে এর প্রোনাউন লিখব। প্রথমে এক নম্বরে আছে আ কাউবয়। আ কাউবয় ছেলে মানুষ এবং এটা সিঙ্গুলার, তাহলে এটার প্রোনাউন হবে হি। দ্বিতীয়ত দেখো দুই নম্বরে রয়েছে খাউস। খাউ প্রাণী এবং এটা প্লুরাল আছে, থার্ড পারসন প্লুরাল নাম্বার, তাহলে এটার প্রোনাউন হবে দে। তিন নম্বরে দেখো an old wise man. Old wise man এটা ব্যক্তিকে বোঝায় এবং একজন ব্যক্তির থার্ড পারসন সিঙ্গুলার, তাই এটার প্রোনাউন হবে হি। এটার প্রোনাউন কি হবে? এটার প্রোনাউন হবে হি। তোমরা লিখে ফেলেছো? লিখে ফেলো। এরপরে দেখো চার নম্বরে আছে অ্যান umbrella. Umbrella, umbrella কি? এটা একটা বস্তু। যেহেতু আমব্রেলা একটা বস্তু, তাহলে আমব্রেলার প্রোনাউন হবে ইট। আমব্রেলার প্রোনাউন হবে ইট। আবার দেখো 5 নম্বরে রয়েছে a unique man. A unique man, a unique man মানে একজন অসাধারণ ব্যক্তি যার কোনো তুলনা হয় না। যেহেতু এটা ব্যক্তি এবং একজন, তাহলে এটার প্রোনাউন হবে হি। 6 নম্বরে দেখো advice. এটা ব্যক্তিও না, এটা বস্তুও না, এটা কোনো ধারণাকে বোঝাচ্ছে। যেহেতু এটা কোনো ধারণাকে বোঝাচ্ছে, এটারও প্রোনাউন হবে ইট। 7 নম্বর দেখো, 7 নম্বরে আছে the villagers. The villagers ব্যক্তিকে বোঝায় এবং এটা প্লুরাল নাম্বারে আছে, তাহলে এটার প্রোনাউন হবে দে। ফিউচার, ফিউচার সময়কে বোঝায়, সময়ের নাম। যেহেতু এটা মানুষ না, তাই এটার প্রোনাউন হবে ইট। ডিরেকশনস, ডিরেকশনস নির্দেশনা বা দিক, যেহেতু এটা ব্যক্তি না আবার বস্তুও না এটা, কিন্তু এটা বহু বচনে আছে, মানে প্লুরাল নাম্বার আছে। ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন ছাড়া, মানে I, U এই দুইটা ছাড়া যে কোনো ব্যক্তি বা বস্তু যাই হোক না কেন তার প্লুরাল হলেই সেটা দে হয়। তাহলে ডিরেকশন এটারও প্লুরাল নাম্বার হবে দে। কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন মানে মনোযোগ, এটা একটা ধারণা বা মনের অবস্থাকে বোঝায়, তাই এটা হবে ইট, কারণ এটা ব্যক্তি না। আবার the cattle, the cattle, cattle মানে হলো গবাদি পশু, অনেকগুলো গবাদি পশুকে বোঝায়। এগুলো কালেকটিভ নাউন, তবে এগুলো যখন আলাদা আলাদা আমরা মিন করি তখন এগুলো প্লুরাল অর্থে বসে এবং তখন এগুলোর জন্য আমরা প্রোনাউন দে ব্যবহার করি। দেখো 12 নম্বরে আছে প্রেজেন্ট, যেহেতু এটা বর্তমান সময়ের নাম, কোনো ব্যক্তির নাম না, তাই এটার প্রোনাউন হবে ইট। তাহলে আমরা সবগুলো নাউনেরই প্রোনাউন লিখে ফেললাম। আশা করি তোমরা এরপর অন্য কোনো নাউনও যদি তোমাদের সামনে আসে সেগুলোর প্রোনাউন খুবই সহজেই লিখে ফেলতে পারবে। তোমরা সবাই খাতায় অথবা বইতে উত্তরগুলো নিশ্চয়ই লিখে ফেলেছো। এবার যদি তোমরা জোড়ায় জোড়ায় কাজটা করে থাকো তাহলে এক জোড়া আরেক জোড়াকে প্রশ্ন করো। কিভাবে প্রশ্ন করবে? এক জোড়া নাউনের নাম বলবে আর আরেক জোড়া সেই নাউনের প্রোনাউন বলবে। দেখো দুই দলের উত্তর মেলে কি না। এখন 3.7 খেয়াল করো, in pairs or groups read the following sentences and write why the underlined articles are used in the sentences. জোড়ায় বা দলে নিচের বাক্যগুলো পড়ো এবং নিচের দাগ দেওয়া আর্টিকেলগুলো কেন ব্যবহৃত হয়েছে তা লেখো। এখানে এই বাক্যগুলোতে আর্টিকেল ব্যবহার করা আছে, কিন্তু এখানে এ কেন ব্যবহার করা হয়েছে অথবা অ্যান কেন ব্যবহার করা হয়েছে অথবা দি কেন ব্যবহার করা হয়েছে সে কারণটা তোমাদের লিখতে হবে। তোমরা আগে আর্টিকেলের ব্যবহার শিখেছো, এখন নিশ্চয়ই পারার কথা। যদি সমস্যা না হয়, যদি পারো তাহলে অবশ্যই লিখে ফেলো। যদি ভুলে গিয়ে থাকো, মনে না থাকে বা এখনো বুঝতে সমস্যা থাকে, তাহলে আমার আলোচনা থেকে শুনে তারপরে লিখে ফেলো। এক নম্বর বাক্য খেয়াল করে দেখো, One day a cowboy was taking his cows to the field. হয়তো এখন এখানে কেন এ বসলো, এখানে কেন এ বসলো, এখানে তো দি বসতে পারতো, অ্যান বসতে পারতো, কেন বসেনি? কারণটা খুবই কিন্তু সোজা। এখানে এ কাউবয় প্রথমবারের মতো উল্লেখ করা হয়েছে, আগে কিন্তু এই জায়গাতে কাউবয়ের কথা আর উল্লেখ করা হয়নি, তাই এখানে কাউবয়ের আগে এ বা অ্যান বসবে। এখন প্রশ্ন হলো কাউবয় শব্দটা কি দিয়ে শুরু হয়েছে? আমরা দেখছি সি দিয়ে শুরু হয়েছে এবং সি এর এখানে যে উচ্চারণ সেটা কনসোন্যান্ট সাউন্ড, তাই কাউবয়ের আগে এ বসবে। তাহলে এখানে আমরা কারণটা লিখব, এখানে কেন এ বসেছে, কারণ কাউবয় সি দিয়ে শুরু হয়েছে এবং কনসোন্যান্ট সাউন্ড আছে।
2 নম্বরে দেখো, he met an old wise man. সে একজন বৃদ্ধ জ্ঞানী লোকের সাথে দেখা করলো বা তার দেখা হলো। এখানে অ্যান বসেছে কেন? ভালো করে খেয়াল করে দেখো, ওল্ড এই শব্দটা ও দিয়ে শুরু হয়েছে, যেহেতু ও ভাওয়াইল এবং এখানে ভাওয়াইল সাউন্ড শুরুতে আছে, তাই ওল্ড এর আগে অ্যান বসেছে। 3 নম্বর দেখো, seeing the man the cowboy asked him. তারপরে আরো কথা আছে, দরকার নেই তাই সেটা লেখেনি। লোকটাকে দেখে কাউবয় জিজ্ঞাসা করলো। এই যে the cowboy, এখানে দা বসেছে কারণ এই কাউবয় কিন্তু এই যে আগেও একবার উল্লেখ আছে, এখানে সেকেন্ড টাইম উল্লেখ করা হয়েছে, অর্থাৎ পুনরায় উল্লেখ করা হয়েছে। কোনো নাউন পুনরায় উল্লেখ করলে সেই নাউনের আগে দি বসে, যে কারণে এখানে দি বসেছে। দি বসেছে কারণ কাউবয় শব্দটা রিপিট হয়েছে। তাহলে এখানে আমরা কি লিখব যে কাউবয় শব্দটা রিপিট হয়েছে বলে কাউবয়ের আগে দি বসেছে। 4 নম্বর খেয়াল করে দেখো, he met an old wise man with an umbrella. আমব্রেলার আগে কেন অ্যান বসলো? প্রথমত আমব্রেলা শব্দটা প্রথমবার উল্লেখ করা হয়েছে, তাই এরকম শব্দের আগে এ বা অ্যান বসে যে শব্দগুলো প্রথমবার উল্লেখ করা হয়। এখন এ বসবে না অ্যান বসবে সেইটা আমাদের এখন বিবেচ্য বিষয়। খেয়াল করে দেখো আছে ইউ, ইউ এর উচ্চারণ এখানে আ এর মতো, তাই যেহেতু এখানে ভাওয়াইল আছে এবং ভাওয়াইল সাউন্ড প্রথমে উচ্চারণ হয়েছে, তাই আমব্রেলার আগে অ্যান বসবে। তাহলে এখানে আমব্রেলার আগে অ্যান বসার কারণ হচ্ছে ইউ দিয়ে শুরু হয়েছে, ইউ দিয়ে শুরু হয়েছে বলে এর আগে অ্যান বসেছে। 5 নম্বরে দেখো, he was a unique man. Unique শব্দটাও কিন্তু ইউ দিয়ে শুরু হয়েছে, তাহলে এর আগে কেন এ বসলো, কেন অ্যান বসলো না? আমরা আগে জেনেছিলাম যদি কোনো শব্দ ইউ দিয়ে শুরু হয় এবং তার উচ্চারণ যদি ইউ এর মতোই হয় তাহলে তার আগে এ বসে, অ্যান নয়। তাহলে এখানে আমরা কারণ লিখব যে ইউনিক এর আগে এ বসেছে কারণ এখানে উচ্চারণ ইউ এর মতো হয়েছে। তাহলে আসো আমরা এবার সবগুলো কারণই লিখে ফেলি। তোমরা নিশ্চয়ই এতক্ষণে সবগুলো কারণ লিখে ফেলেছো, আমিও লিখে দিচ্ছি তোমাদের জন্য, দেখো মেলে কিনা।
এবার 3.8 খেয়াল করো, 3.8-এ কি বলেছে? The following illustrations are on the daily activities of Arya, a student of class 6. In groups or pairs, first discuss and then sequence all the activities of Arya beginning from early morning to night. Then describe them in writing using appropriate articles and pronouns. Finally, present it into the whole class. তোমরা দেখতে পাচ্ছ এখানে আরিয়া নামের একটা মেয়ের তার সারা দিনের যে ডেইলি অ্যাক্টিভিটি, সারাদিনের যে কাজকর্ম, সেগুলো এখানে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানেও দেখো আরো ছবি আছে। দেখো এখানে আছে দুটো ছবি, playing with his friends in the afternoon, studying at night. তারপরে কি আছে? Participating in group work in the class. তারপরে দেখো এখানে কি আছে? The sun is rising and Arya is watering plants on her balcony. দেখো এখানে আছে putting water bottle, tiffin and books in the school bag. এখানে তার বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। এখন আমাদের এইগুলোকে সেকুয়েন্সিয়ালি সাজায় লিখতে হবে, অর্থাৎ যে কাজটা সে আগে করেছে সেই কাজটাকে আগে লিখতে হবে, যে কাজটা পরে করেছে সেই কাজটা পরে লিখতে হবে। আমরা এভাবে সাজিয়ে তারপরে উপযুক্ত সাবজেক্ট, অর্থাৎ এখানে সব কাজগুলোই করেছে আরিয়া, আমরা সাবজেক্ট হিসেবে আরিয়া অথবা তার প্রোনাউন আমরা শি ব্যবহার করব এবং প্রয়োজনে আর্টিকেল ব্যবহার করব। ব্যবহার করে এগুলোকে সাজিয়ে সুন্দর করে একটা ডেইলি অ্যাক্টিভিটিসের একটা প্যারাগ্রাফ আমরা লিখব। এই প্যারাগ্রাফটা তোমরা নিশ্চয়ই লিখতে পারবে, কারণ আগে তোমরা প্রোনাউনের ব্যবহার জেনেছো, প্রোনাউন কোথায় কোন প্রোনাউন বসে সেটা জেনেছো, তোমরা আর্টিকেলেরও ব্যবহার জেনেছো। তোমাদের যদি সমস্যা ফিল করো তাহলে তোমরা আমার হেল্প নিতে পারো। আমি আরিয়ার ডেইলি অ্যাক্টিভিটিস নিয়ে তার কাজকর্মগুলো সেকুয়েন্সিয়ালি আমি লিখে তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো আমি আরিয়ার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো এখানে লিখেছি, তোমরাও কিন্তু এভাবে আরিয়ার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো দিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে পারো। তোমাদের লেখা আমার লেখার মতো হুবহু একই রকম কিন্তু নাও হতে পারে।
সবশেষে দেখো, এখানে কিছু নিউ ওয়ার্ডস দেয়া আছে, আমরা এগুলোর অর্থ জেনে নেই। এক্সপেকটেশন, এক্সপেকটেশন মানে প্রত্যাশা। আমরা কারো কাছে কোনো কিছু আশা করলে সেটাকে আমরা বলি expectation. Well known, well known মানে সুপরিচিত। কেউ যদি কারোর কাছে খুবই পরিচিত হয়, কোনো এলাকায় যদি কোনো ব্যক্তি খুবই পরিচিত হয়, তাহলে আমরা তাকে বলে থাকি যে সে well known person. Inspire, inspire মানে উৎসাহিত করা, কাউকে উৎসাহ দেওয়া হচ্ছে ইন্সপায়ার। ইন্সপায়ার মানে উৎসাহ দেওয়া। নিয়ারেস্ট, নিয়ারেস্ট আগেও বলেছিলাম, নিয়ারেস্ট মানে হলো খুবই নিকটবর্তী, সবচেয়ে কাছে। ইউনিক, ইউনিক মানে হলো যার কোনো তুলনা হয় না, অতুলনীয় বা অনবদ্য। অ্যাডভাইস, অ্যাডভাইস মানে উপদেশ অথবা উপদেশ দেয়া। কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন মানে হলো মনোযোগ। স্ক্যাটার্ড, স্ক্যাটার্ড মানে ছড়িয়ে পড়া, চারদিকে এলোমেলো ছড়িয়ে পড়া হলো স্ক্যাটার। তবে এখানে আছে স্ক্যাটার্ড, স্ক্যাটার্ড মানে যা ছড়িয়ে পড়েছে বা ছড়ানো। সিক, সিক মানে খোঁজ করা বা চাওয়া। লেড, লেড হলো LEAD, এই লিড এর পাস্ট ফর্ম। লেড মানে চালিত হয়েছিল, আবার পাস্ট পার্টিসিপল ফর্মও কিন্তু লেড, যার মানে চালনা করা হয়েছে বা চলেছে এমন। আগামী ক্লাসে আমরা পরের এক্সপেরিয়েন্স নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। সবাইকে খোদা হাফেজ।